তো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের জন্য দেখো একটা ভালো খবর আছে। তো এই কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো, এই যে দেখো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান। এই দেখো, এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে, ঠিক আছে। তো এই নোটিফিকেশানটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আমি দেখাচ্ছি, দেখো কী আছে এখানে নোটিফিকেশানে। First state level selection test 2025 for recruitment of non teaching staff clerk and group D, ঠিক আছে। দেখো যে নোটিফিকেশানটার জন্য সবাই অপেক্ষা করছিল এতদিন ধরে, তো ফাইনালি দেখো সেটা বেরিয়ে গেছে। নোটিফিকেশানটা কিছুক্ষণ আগেই বেরিয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নোটিফিকেশানের ডিটেলস কী কী দেওয়া আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো, যেমনটি দেখো প্রথমেই এখানে যেগুলো যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এখানে এই দিয়ে দিয়েছে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশান, কবে থেকে দেখো এই অনলাইন অ্যাপ্লাই করা যাবে সেটা দেখো এখানে একটা ডেট দিয়ে দিয়েছে, এই যে 3/11/2025, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশান ক্লোজিং ডেট এই যে 3/12/2025, ঠিক আছে, দিয়ে দিয়েছে। অর্থাৎ 3/11/2025 থেকে অ্যাপ্লিকেশান সাবমিট করা যাবে, অ্যাপ্লাই করতে পারবে তোমরা, আর সেটা করতে পারবে তোমরা ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আর এখানে তারপরে পেমেন্ট অফ ফিস কত কি টাকা লাগবে দেখো সেটা নিচে দেওয়া আছে, দেখছি। এই দেখো এখানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সির জন্য জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা, ঠিক আছে। আর যেগুলো এসসি এসটি যেগুলো রিজার্ভেশন আছে তাদের জন্য 150 টাকা। আর গ্রুপ ডির ক্ষেত্রে নিশ্চয়ই দেখতে পাচ্ছ সেই 400 টাকা, বা যাদের যে রিজার্ভেশন আছে তাদের দেখো 150 টাকা। তো দেখ, আর এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে দেওয়া আছে কত পোস্ট আছে। ক্লার্কের যেটা ক্লার্ক পোস্ট আছে সেখানে দেখো 2989টা ভ্যাকান্সি আছে, আর গ্রুপ ডির জন্য ভ্যাকান্সি আছে 5488টা। আর এই দেখো এখানে দেওয়া আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমার কী যোগ্যতা লাগবে আর এজ লিমিট কত বয়স লাগছে সেটা দেখো এখানে দেওয়া আছে। দেখো এই যে ক্লার্ক পোস্টের জন্য দেওয়া আছে কি passed school final Madhyamik or its equivalent. তাহলে ক্লার্কের জন্য, ঠিক আছে, ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে, মিনিমাম মাধ্যমিক পাস করলে হবে। আর বয়স দিয়েছে দেখো 18 থেকে 40, দুটোর ক্ষেত্রেই 18 থেকে 40 বছর বয়স, ঠিক আছে। গ্রুপ ডিতেও দেখো, গ্রুপ ডিতে কি কোয়ালিফিকেশান দিয়েছে দেখো, passed class 8 from any school recognised or affiliated by board or council. অর্থাৎ গ্রুপ সির জন্য মাধ্যমিক পাস লাগছে আর গ্রুপ ডির জন্য লাগছে 8 পাস, কিন্তু দুটোর ক্ষেত্রে এই যে এজ আছে 18 থেকে 40। এবং দেখো যাদের যেমন রিজার্ভেশন আছে, ঠিক আছে, এজ রিল্যাক্সেশন যেমন পায় সেটা পাবে, ঠিক আছে। আর এজ দেখো, এজ ক্যালকুলেট হবে কি কি ধরে কোন ডেট থেকে বয়সটা হিসাব করা হবে, দেখো এখানে দিয়ে দিয়েছে। এই দেখো এখানে age limit shall be considered on the basis of age as on 1 January 2025, এই হিসাবে বয়স ক্যালকুলেট করা হবে। আরেকটা জিনিস দেখো, এটা যেটা বোল্ড লেটার লেখা আছে দেখো এখানে যেটা in case of candidates make multiple application for one post against multiple candidates IDs, only the last application ID against last candidate will be entertained. Similarly, candidates making multiple applications against same candidate IDs for one post, only the last application shall be entertained. অর্থাৎ দেখো এখানে যেটা বলছে, একই পোস্টের জন্য যদি দুটো অ্যাপ্লিকেশন করে তাহলে সে লাস্ট যে অ্যাপ্লিকেশনটা করছে সেটাই কিন্তু গ্রহণ করা হবে, ঠিক আছে। অর্থাৎ একটা পোস্টের জন্য কেউ যদি একাধিক অ্যাপ্লিকেশন করে, সে দুটো হোক চারটে হোক যতই হোক, শেষে যে অ্যাপ্লিকেশনটা করছে সেটাই কিন্তু ভ্যালিড হবে।
আচ্ছা, এবার দেখো এখানে এই যে নন টিচিং যে পোস্টের জন্য যে ভ্যাকান্সি সেটা দেখো এখানে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এই যে নন টিচিং পোস্টের এই যে এখানে ক্লার্কের এটা দেওয়া আছে, eastern region, northern region, southern region, কোন রিজিয়নের জন্য কেমন কি ভ্যাকান্সি আছে এটা ক্লার্কের। আর এখানে দেখো গ্রুপ ডির যে ভ্যাকান্সি সেটাও বিস্তারিতভাবে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো দেখো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফার্দার যদি আরও কোনো ইনফরমেশান আসে আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।